আমার রান্নাটা হয়ে গেছে, দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও ভালো লাগে। কেন ব্রকলি তো এমনি খেতে ভালো লাগে, তারপরে দেখো দেখতে কি সুন্দর, কত রকম কালার হয়েছে। এখানে হলো কমলা কালার না লাল, যাই হোক, আর এটা হলো সাদা সবুজ। এখানে মটরশুঁটিও আছে, এই যে নিচে পড়ে গেছে, দেখা যাচ্ছে না। আমার যদি রেসিপি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, এইভাবে রান্না করবে, খেয়ে দেই। তারপরে তোমরা নইলে কমেন্টে কিছু লিখবে, ভালো হলে ভালো লিখবে, খারাপ হলে খারাপই লিখবে। তা আমি চেষ্টা করবো ভালো করতে, আর যদি ভালো হয় তাহলে এইভাবেই রান্না করবে তোমরা। আমি আজকে ব্রকলি রান্না করবো, এই জন্য আমি ব্রকলি নিয়েছি একটা বড় সাইজের, একটাই ব্রকলি কিন্তু এখানে এই একটা ব্রকলি, তার সঙ্গে কিছু মশলা দিব। এই যে দুটো টমেটো পেস্ট করে নেব, আর এই যে আদা আছে এটুকু এটুকু আদা নেব, এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করব। আর নিচে কয়েকটা কাঁচা লঙ্কা, আর হলো এখানে আমি এই যে জিরে, হ্যাঁ এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে জিরে, তার সঙ্গে কয়েকটা মৌরি আছে। আর আমি ধনের গুঁড়োটা আমি পরে দেব, ওইটা গুঁড়ো দেব। আর এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করে এই ব্রকলিটা রান্না করব। এখানে আমি জল বসিয়েছি, জলটা একটু গরম হবে, ব্রকলিগুলো আমি একটু ভাপিয়ে নিব হালকা, কিন্তু সিদ্ধ হবে না, কিন্তু একটু পোকামাকড় থাকে অনেক সময়, ওই জন্য একটু ভাপিয়ে নেব। রান্নাটা সর্ষার তেলে করব। আমার কড়াই গরম হয়েছে, আমি পরিমাণ মতন তেল দেব। জল গরম হয়েছে, এখন আমি ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়েছে, আমি একটু রসুন থেতো করে ফোড়নে দিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, জল আছে তো ফুটছে, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যে মশলাটাকে আমি করে রেখেছিলাম, এই যে এই মশলাটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু আমি বলেছিলাম আগে দুইটা টমেটো পেস্ট করব, মাঝারি আকারে আমি করিনি, না করে আমি একটা টমেটো পেস্ট করেছি, আর একটা টমেটো আমি আলাদাভাবে ওখানে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। যে আমি হলুদ গুঁড়ো খুব কম দেব, কেন একটু সবজে সবজে থাকবে, ব্রকলিটা তো সবুজটাই দেখতে ভালো লাগে না, ওই জন্য আমি অল্প হলুদ দিচ্ছি, না দেওয়ার মতনই আমি অল্প হলুদ দিচ্ছি। হালকা ভাজা হতেই এই যে তেল অল্প ছেড়েও দিয়েছে, হালকা ভাজা হতে আমি কী করবো, ওই ব্রকলিগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, ওই পাশ থেকে এনে এনে দিয়ে দিচ্ছি। আর হালকা যে সিদ্ধ করতে বসিয়েছিলাম ওখান থেকে।
এইভাবে আমি সব ব্রকলিগুলো আমার দেওয়া হয়ে, কিন্তু আমি ঢাকবো না, ঢাকলে যে কোনো কালারটা না নষ্ট হয়ে যায়, না ঢেকেই করব। আস্তে আস্তে হালকা আঁচে করব, বেশি একটা আঁচ দেবো না। এখন এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। এখন জল ছেড়ে দিবে ব্রকলি থেকে, কেন নুন দিয়েছি। এখন আস্তে আস্তে ব্রকলিগুলো সিদ্ধ হোক। এর মধ্যে আমি অল্প কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেব না, অল্পই দেব। এখন এর মধ্যে আমি কয়েকটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এই যে গাজরটাকে আমি একটু নুন দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি, এই গাজরটাকে দিয়ে দিচ্ছি এখন আমি। আর দিয়ে দিচ্ছি সঙ্গে এই আলুটাকে আমি হালকা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কেন ব্রকলি সিদ্ধ হইতে বেশি একটা সময় নেবে না, বেশি সময় ধরে আবার সিদ্ধ করলে কি হবে, ওর কালারটা নষ্ট হয়ে যাবে, সবজি সবজি একটা কালার আছে ওইটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি ওইগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প চিনি দেব। ব্রকলিতে একটু অল্প অল্প টক টক আছে, আমি অল্পই চিনি দেবো, খুব বেশি দেবো না, অল্প, যে যেমন খাবেন সেই অনুযায়ী নুন চিনিটা নিজের ইচ্ছা মতো। এখন এর মধ্যে এই যে আমি টমেটোটা পুরোটা আমি তখন পেস্ট করিনি, কয়েকটা টমেটো দিয়েছি, তাহলে না দেখতে সুন্দর লাগবে। আর গাজরটা আছে একটু ভাপিয়ে নিলে না ও রঙটা ভালো থাকে, ওই জন্য আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, দেখতে সুন্দর হবে এই জন্য।
আমি যেভাবে বলেছি এইভাবে রান্না করবে, কালারটাও সুন্দর থাকবে। দেখো এই যে সাদা, সবুজ, এই যে হলো এটা কি বলবো লাল, একসঙ্গে কালারগুলোকে লাল না ঠিক যাই কমলা রং, দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে করবে, কালারটা নষ্ট হবে না, খেতেও ভালো লাগে। এই যে মটরশুঁটি দিয়েছি সবুজ সবুজ, এই যে নিচে পড়ে গেছে। এইভাবে রান্না করবে। আমার যদি রেসিপি আপনাদের পছন্দ হয় তো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে।